Welcome. সবারই রিকোয়েস্ট ছিল স্যার স্ট্যাটিস্টিক্স থেকে বেশি করে এমসিকিউ। আজকে আমরা এক ডজন একটা মক টেস্ট দেব এখানে, সেটা হচ্ছে এম এমসিকিউ টোটালটা হবে স্ট্যাটিস্টিক্স থেকে। রাশি বিজ্ঞানের যে সমস্ত প্রশ্ন আছে সেখান থেকে কিছু কমন কিছু আনকমন সব রকম প্রশ্ন মিলিয়েই, বেশি না, আমি বারবার বলেছি ছোট ছোট আকারে আমরা মডেলটা দেব। এক ডজন প্রশ্ন থাকবে, তোমরা প্রশ্নগুলো দেখবে, উত্তরগুলো নিজেরা পারবে, অবশ্যই পারবে বা পারবেন আপনারা, সেই কনফিডেন্টটা আমার আপনাদের প্রতি আছে। তারপরে শেষে উত্তরগুলো তবু দেবো, আমরা একবার মিলিয়ে নেব এবং যেখানে প্রয়োজন হবে একটু এক্সপ্লেন করার সেটাও আমি করে দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্ট কোশ্চেন আসছে স্ক্রিনে, দুটি চলের মধ্যে যখন সহগতির সহগাঙ্ক নির্ণয় করা হয় তখন সবসময় ধরে নেওয়া হয় দুটি চলের মধ্যে কোন সম্পর্ক বর্তমান। দুটো চলের মধ্যে কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন অর্থাৎ সহগতির সহগাঙ্ক নির্ণয় করা হবে, প্রথমে কি ধরে নেওয়া হয় যে দুটি চলের মধ্যে কেমন সম্পর্ক থাকবে? অপশন এ ধনাত্মক সহগতি, অপশন বি সরলরৈখিক সম্পর্ক, option C product moment, option D সহগতির সহগাঙ্ক। সহগতির সহগাঙ্ক নির্ণয় করব কি ধরে নেওয়া হয়? এটা সহগতির ফার্স্ট ক্লাস একটু কিছুটা কনসেপ্ট দেওয়ার চেষ্টা করেছিলাম, কোনটা হবে সেটা নিশ্চয়ই আপনারা পারবেন বা পারবে, এটা আমি জানি। একটু প্রথম ক্লাসটার দিকে একটু তাকালেই সহগতি নিয়ে যখন ক্লাস করেছিলাম পারা যাবে, পরে না হয় উত্তরটা বলবো, একবার মিলিয়ে নেব। সেকেন্ড, প্রসার কি? প্রসার মানে রেঞ্জ। প্রসারকে বিষমতার পরিমাপ হিসেবে কেন ব্যবহার করা হয়? প্রসারকে একটা বিষমতার যে পাঁচটা পরিমাপ আছে তার প্রথম বলেছি আমরা রেঞ্জ, তারপরে স্ট্যান্ডার্ড ডিভিশন, এভারেজ ডিভিশন, তাই তো এগুলো আমরা পড়েছি। তাহলে কেন একে বিষমতার পরিমাপ ধরা হয়? অপশন এ রাশিমালার আদর্শ বিষমতার পরিমাপ জানার জন্য, অপশন বি সমগ্র বিস্তৃত সম্পর্কে বিস্তৃতি সম্পর্কে সাধারণ ধারণা দেওয়া সম্ভব, অপশন সি রাশিমালার তাৎপর্য নির্ণয়ের জন্য, অপশন ডি এর কোনোটি নয়। রেঞ্জ বা প্রসার বা বিস্তৃতিকে কেন আমরা বিষমতার পরিমাপ হিসেবে ইউজ করি সেইটা, এর মধ্যে কোনটা হবে একটু ভালো করে অপশন দেখলে এমনি পারবেন। নেক্সট, টি স্কোর ও প্রান্ত স্কোরের মধ্যে সম্পর্ক। টি স্কোর এবং প্রান্ত যে স্কোর আছে সেটার মধ্যে সম্পর্ক কি হবে? অপশন এ সূচকীয়, অপশন বি সরলরৈখিক, অপশন সি অসরলরৈখিক, অপশন ডি এর কোনোটি নয়। প্রশ্নটা না বোঝা গেলেও অপশন দেখে ক্লিয়ার হয়ে গেছে না তার সময়, একদম আগে পরে এই ধরনের প্রশ্ন করা হয়েছে একটু অন্য টার্মে। নেক্সট, র্যাঙ্ক পার্থক্যের পদ্ধতিতে, র্যাঙ্ক ডিফারেন্স, বাঙালিতে ইংরেজি ভালো বুঝি, সেই র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতিতে অপশন এ স্কোর মানের ওপর গুরুত্ব আরোপ করা হয়, অপশন বি স্কোরের অবস্থানের উপর গুরুত্ব আরোপ করা হয়, অপশন সি স্কোরের অবস্থান ও মান দুটির উপরেই গুরুত্ব আরোপ করা হয়, অপশন ডি কোনোটি নেই। এর মধ্যে কোনটা হবে সেটা অবশ্যই আপনারা জানেন, চেষ্টা করুন, হয়ে যাবে। নেক্সট, স্বাভাবিক বন্টনে প্লাস মাইনাস থ্রি সিগমা ক্ষেত্রের বাইরে স্কোরের শতকরা হার কত থাকে? প্লাস মাইনাস থ্রি সিগমা, এটা খুব ডিটেলসে করানো হয়েছিল, কত স্কোর থাকে? Option A ninety nine point seven three percent, option B fifty percent, option C point two seven percent, option D two seven percent, মানে সাতাশ পার্সেন্ট। কোনটা এর মধ্যে হবে যে প্লাস মাইনাস থ্রি সিগমার বাইরে কি থাকে, কতটা স্কোর থাকে সেটা। নেক্সট, পরিমাপক স্কেলের যে বিন্দুর নিচে পঁচিশ পার্সেন্ট স্কোর আছে, পরিমাপক স্কেলের যে বিন্দুর নিচে পঁচিশ পার্সেন্ট স্কোর আছে তাকে বলে option A Q two, option B Q one, option C Q, option D Q four. কোনটা হবে পঁচিশ পার্সেন্ট থাকলে? নেক্সট, কার্ল স্পিয়ারম্যান কোরিলেশন গুণাঙ্ক অপর যে নামে পরিচিত, কার্ল স্পিয়ারম্যানের সরি কার্ল পিয়ারসনের কোরিলেশনের গুণাঙ্ক বা সহগাঙ্ক যাই বলি না কেন সেটা যে নামে পরিচিত। Option A product moment correlation, option B rank difference correlation, option C Guesses correlation, option D এর কোনোটি নয়। পিয়ারসনের কোরিলেশনটা কি নামে পরিচিত, এটাই মূল কথা। নেক্সট, টি স্কোর পরিমাপক স্কেলের টি স্কোরে পরিমাপক স্কেলের শেষ বিন্দুর মান কত ধরা হয়? টি স্কোরে পরিমাপক স্কেলের শেষ বিন্দু, option A zero, option B twenty five, option C fifty বা পঞ্চাশ, অপশন ডি একশো। টি স্কোরে এটাও ডিটেলস করানো হয়েছে, ক্লাসগুলো দেখলে বা আপনারা এমনিও জানেন, আমার ক্লাসের জন্য বলছি না, এটা জানা। নেক্সট, সবচেয়ে নির্ভরযোগ্য বিচ্যুতি পরিমাপ হলো, সবচেয়ে নির্ভরযোগ্য বিচ্যুতি পরিমাপ কোনটি? অপশন এ গড় বিচ্যুতি, অপশন বি আদর্শ বিচ্যুতি, option C range, option D শতাংশ। নির্ভরযোগ্য বিচ্যুতি এর মধ্যে কোনটা সবচেয়ে বেশি নির্ভরযোগ্য? নেক্সট, নিম্ন স্কোর বন্টনে কোন ধরনের বন্টন? স্কোরগুলি হলো পাঁচ, নয়, ছয়, সাত, নয়, দশ, আট। এখানে বন্টন বলতে একটা মোডের কথা বলা হয়েছে, সে মোডটি কি ধরনের mode? Option A unimodal, option B bimodal, option C trimodal, option D multimodal. একটু ভালো করে লক্ষ্য করুন, মোডালগুলো, মোডের ভাগগুলো পেরে যাবেন, অবশ্যই পারবেন। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের সর্বাধিক নির্ভরযোগ্য পরিমাপ পদ্ধতি হলো, কেন্দ্রীয় পরিমাপ পরিমাপের সবচেয়ে নির্ভরযোগ্য কোনটি? মোড, মধ্যমা, গড় আর প্রসার। বানানটা যদিও ভুল এসছে এখানে, প্রসার হবে ওটা, কোনটা হবে? নেক্সট, আদর্শ বিচ্যুতি নির্ণয়ের জন্য সাধারণত প্রয়োজন হয়, আদর্শ বিচ্যুতি নির্ণয়ের জন্য প্রয়োজন হয় অপশন এ মধ্যমা বা মিডিয়ান, অপশন বি মোড বা ভূশিষ্ঠক, অপশন সি গড় বিচ্যুতি বা এভারেজ ডিভিয়েশন এবং অপশন ডি গড় বা মিন। এর মধ্যে কোনটা আদর্শ বিচ্যুতি অর্থাৎ স্ট্যান্ডার্ড ডিভিয়েশন যেটা আছে ঠিক আছে, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন নির্ণয়ের জন্য এর মধ্যে কোনটা লাগে? এই ছিল আমার কোশ্চেন। নিশ্চয়ই সবগুলো পেরেছেন, বা দুটো একটা কারো কারো মিস্টেক হতেই পারে, দুটো একটা ভুল হলে হতাশ হবার মতন কিছু নেই। আসুন একবার আমরা মিলিয়ে নিই উত্তরগুলো, ঠিক আছে। প্রথমে দুটি চলের মধ্যে যখন সহগতির সহগাঙ্ক নির্ণয় করা হয় তখন সব সময় ধরে নেওয়া হয় দুটি চলের মধ্যে কি সম্পর্ক, অপশন এ বি, সরল রৈখিক সম্পর্ক আছে। এটা প্রথম ক্লাসে সহগতির আমি বলেছিলাম, ধরে নেওয়া হয় যে সরল রৈখিক সম্পর্ক, সেইভাবেই এগোনো হয়, তারপরে যেটা সহগতি আসে, ধনাত্মক আসুক ঋণাত্মক আসুক জিরো আসুক, সেটা দেখা হয়। নেক্সট, প্রসারকে বিষমতার পরিমাপ হিসেবে কেন ব্যবহার করা হয়? অপশন বি, সমগ্র বিস্তৃতি সম্পর্কে সাধারণ, কারণ প্রসার একমাত্র কোথা থেকে শুরু কোথা থেকে শেষ, টোটালটার একটা বিস্তৃতিটাই তো প্রসার, কোথা থেকে শুরু কোথায় শেষ, এই জন্য এটা জানার জন্য, কারণ এটা আরগুলো হতে পারে, এটা আদর্শ বিষমতার পরিমাপ তো কখনো প্রসার নয়, তাই তো, সব স্কোর এখানে লাগেনি যেহেতু, রাশিমালার তাৎপর্য তেমন কিছু দিতে পারে না এটা। নেক্সট, টি স্কোর ও প্রান্ত স্কোরের সম্পর্ক অবশ্যই সরলরৈখিক, এটা কিন্তু আগে অন্য মোডে করা হয়েছিল, এটা সরলরৈখিক হয়। নেক্সট, র্যাঙ্ক পার্থক্যের পদ্ধতিতে অপশন বি হবে, স্কোরের অবস্থানের উপর র্যাঙ্ক ডিফারেন্স মানেই তো হচ্ছে র্যাঙ্কটা কি দেখে তাদের সিরিয়ালি সাজানো অবস্থানগুলো দেখা হয় না, সে র্যাঙ্কিং করার কথা বলা হয়েছিল না, তাহলে র্যাঙ্ক ডিফারেন্স অবস্থানের উপর গুরুত্ব দেওয়া হয়, তার অবস্থানটা র্যাঙ্ক মানেই তো অবস্থান, তাহলে অপশন বি হবে। নেক্সট, স্বাভাবিক বন্টনে প্লাস মাইনাস থ্রি সিগমার ক্ষেত্রে বাইরে কি থাকে? এটা অবশ্যই option C, point two seven percent. কেন পয়েন্ট টু সেভেন পার্সেন্ট? কারণ প্লাস মাইনাস থ্রি সিগমার মধ্যে আমরা জানি ninety nine point seven three percent বা সেভেন ফোরও কোথাও কোথাও আছে, সেভেন থ্রি পার্সেন্ট থাকে, ninety nine point seven three, কারণ যেহেতু স্বাভাবিক বন্টন হচ্ছে আনলিমিটেড, এই জন্য ওইটুকু বাইরে থাকে। দেখুন বিচালক হিসেবে কিন্তু সাতাশ পার্সেন্ট দিয়েছে, একটা পয়েন্ট আছে একটা নেই, এইটুকু ভুলের জন্য কিন্তু অনেক বড় ভুল হয়ে যেতে পারে, এটা খেয়াল রাখতে হবে। পরিমাপক স্কেলের যে বিন্দুর নিচে পঁচিশ পার্সেন্ট স্কোর আছে তাকে কি বলে? আমি বলেছিলাম একটা বিন্দুকে চারটে ভাগে যদি ভাগ করি, কোয়ার্টার, কিউ মানে কোয়ার্টার, চারটে কোয়ার্টার, পঁচিশ ভাগ পঁচিশ ভাগ চার পঁচিশে একশো হয়, তাহলে পঁচিশ পার্সেন্ট মানে একটা quarter, Q one, Q two হলে হতো মিডিয়ান, তাই তো পঞ্চাশ পার্সেন্ট, সেভেন্টি ফাইভ হলে কিউ থ্রি, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কিউ ফোর, তাহলে ক্লিয়ার নিশ্চয়ই। নেক্সট, কার্ল পিয়ারসনের কোরিলেশনের গুণাঙ্ক অপর যে নামে পরিচিত, পিয়ারসনের কোনটা? প্রোডাক্ট মোমেন্ট কোরিলেশন তো স্পিয়ারম্যান তৈরি করেছেন, তাহলে এটা হবে পিয়ারসন, পিয়ারম্যান, স্পিয়ারম্যান বলছি, পুরো ভুলে যাবে বিষয়টা কিন্তু সেক্ষেত্রে পিয়ারসন হচ্ছে product moment correlation. Next, T score পরিমাপক স্কেলের শেষ বিন্দু টি স্কোরটাকে অপশন হবে ডি, শূন্য থেকে একশোতে কনভার্ট করা হয়, তাই না? সমস্ত পজিটিভ মান থাকে, শুরু শূন্য থেকে শেষ বিন্দু হচ্ছে একশো। এটা একদম ডিটেলস বোর্ডে করে দেখানো হয়েছিল, আপনারা এমনিতেও নিজেরাও জানেন। সবচেয়ে নির্ভরযোগ্য বিচ্যুতি কোনটি? অবশ্যই আদর্শ বিচ্যুতি, এই জন্য তো এটা আদর্শ ধরা হয়, standard standard deviation option B.
নিচের স্কোর বন্টন কোন ধরনের বন্টন? দেখুন যে স্কোর আছে পাঁচ নয় ছয় সাত নয় দশ, দুটো নয় আছে, তাহলে কটা মোড হচ্ছে? একটা মোড। দুবার নয় আছে বলে দুটো মোড না, দুবার নয় আছে বলে নয় সংখ্যাটি মোড হয়েছে, তাহলে একটি মোড হলে তাকে কি বলে? ইউনিমোডাল। যদি দুটো আটও থাকতো সাথে দুটো দশও থাকতো তাহলে দুটো মোড হতো সেক্ষেত্রে, তখন সেটা হতে হতে পারতো বায়োমোডাল। এটা কিন্তু বায়োমোডাল ভাববেন না যে দুটো নয় আছে, দুটো নয় মিলে তো একটা মোড, দুবার আছে বলেই নয় মোড হয়েছে, তাহলে এটা একটি মোড আছে, এটা হবে ইউনিমোডাল। নেক্সট, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের সবচেয়ে নির্ভরযোগ্য পরিমাপ কোনটি? অবশ্যই গড় বা মিন হচ্ছে কেন্দ্রীয় পরিমাপের সবচেয়ে নির্ভরযোগ্য একটি পদ্ধতি। লাস্ট, আদর্শ বিচ্যুতি নির্ণয়ের জন্য সাধারণত প্রয়োজন হয় কি? মধ্যমা, মোড, গড় বিচ্যুতি, গড়। আদর্শ বিচ্যুতি বা স্ট্যান্ডার্ড ডিভিশন করতে গেলে গড়ের প্রয়োজন হয়, তো গড় ছাড়া তো হয় না, তাহলে এটা হবে অপশন ডি, আদর্শ বিচ্যুতি নির্ণয়ের জন্য অবশ্যই গড়ের প্রয়োজন হয়। দেখবে যে কোনো স্ট্যান্ডার্ড ডিভিশন যে কোনো মানে আগে গড় লাগে, সেটা তুমি ডিস্ট্রিবিউটেড নাও আর আনডিস্ট্রিবিউটেড নাও, যে ধরনের স্কোরই নাও, তার মিন ছাড়া কিন্তু হবে না, গড় ছাড়া কিছু হবে না, তাই গড়। মোটামুটি আমাদের অ্যান্সারগুলো কোশ্চেনগুলো দেখলাম, আশা করি কিছুটা ক্লিয়ার হওয়া গেছে। আরও কিছু প্রশ্ন নিয়ে ধীরে ধীরে আসবো আমরা, রোজই কিছু না কিছু থাকবে। আর কটা উত্তর হলো সেটা অবশ্যই জানাবেন, কোথাও যদি আমারও ভুল ত্রুটি থাকে বা বুঝতে অসুবিধা মনে হয় কমেন্ট করে জানাবেন বা জানাবে। আমি তো তৎক্ষণাৎ উত্তর দিতে পারছি না, প্রচুর চাপ, ক্লাস রেডি করার, এত কমেন্টের উত্তর সবসময় দেওয়া সম্ভব নয়, তবে চেষ্টা করব অবশ্যই। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলো না।